আমি এখন রয়েছি পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার জকপুরের মনসা মায়ের মন্দির। এটি পশ্চিম মেদিনীপুরের সবচেয়ে জনপ্রিয় মন্দিরগুলির মধ্যে একটি। আপনারা যদি আসতে চান, jakpur স্টেশনে নেমে স্টেশন থেকে একশো মিটার দূরে একটি টোটো স্ট্যান্ড রয়েছে, ওখানে টোটো ধরে আপনারা মনসা মায়ের মন্দিরে পৌঁছে যেতে পারেন। টোটোতে মাত্র কুড়ি টাকা করে নেয়। এখন যে পুকুরটি দেখছেন এটাই হলো মনসা মায়ের পুকুর। পুজোর সমস্ত কিছু আপনারা মন্দিরেই পেয়ে যাবেন। এটাই হলো jakpur manasa মায়ের মন্দির। এর বিশেষ বৈশিষ্ট্য হলো এই মন্দিরে কোনো ছাদ নেই। প্রতি শনিবার এবং মঙ্গলবার বিপুল সংখ্যক ভক্ত এই মন্দিরে আসেন এবং মা মনসার পূজা করেন। বাংলা চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার একটি বিশেষ পুজো অনুষ্ঠিত হয়। এটা হলো মন্দিরের ভেতর। এই মন্দিরের মধ্যে অনেক মনসা মায়ের মূর্তি রয়েছে, যেখানে সবাই পুজো করে। আর মেন যেখানে পুজো করে সেখানে কিন্তু অ্যাকচুয়ালি মনসা মায়ের কোনো মূর্তি নেই, একটা ঢিপি রয়েছে। এই মন্দিরের আরো একটি বৈশিষ্ট্য হলো যে এই মন্দিরে কোনো ব্রাহ্মণ থাকে না, নিজের পুজো নিজেকেই করতে হয়। এটাই হলো আসল স্থান, যে স্থানে মাকে পুজো করা হয়। কিন্তু বর্তমানে কাজ চলার জন্য কিছুদিনের জন্য বন্ধ রয়েছে।